আপনি একটু সাইড হন, একটু সাইড হন।
আসছে।
একটু সাইড হন।
আমরা এখন আছি যাত্রাবাড়ি মোড়ে। আমরা আছি যাত্রাবাড়ি মোড়ে। এখানে ভদ্র মহিলাকে ঘন্টাখানেক আগে দুইজন লোক এখানে নামায়া বসানোর পরে বলতেছে যে এখানে আশেপাশে যারা ছিল, ভাই ওনাকে একটু দেখেন, আমরা ওষুধ নিয়ে আসতেছি, এই কথা বলে রেখে গেছে। প্রায় 2টা হয়ে গেছে আর কি। তো এই পর্যন্ত আমরা কাউকে পাই নাই। আমরা না পাওয়ার কারণে আমরা থানায় যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে আমরা মোটামুটি এখন এই সিদ্ধান্তে আসছি যে ওনাকে মিরপুর পল্লবী একটা বৃদ্ধাশ্রম, এটা নামটা আমি পরে জানিয়ে দিব, আপাতত ওনাকে রেখে আসবো। আর আমাদের এই রেকর্ডটার উদ্দেশ্য হচ্ছে এই লাইভটা বা এই যে ভিডিওটা সবাই শেয়ার করবেন এই উদ্দেশ্যে ওনাকে মানে রাখার ব্যবস্থা করতেছি, কিন্তু যারা এখানে রেখে গেল, ওনার ছেলে হোক, ওনার আত্মীয় স্বজন হোক, যেই হোক, যারা রেখে গেল তাদেরকে যেন আমরা খুঁজতে পারি, খুঁজে বের করতে পারি এবং এমন একটা ঘৃণিত কাজ, অন্যায় কাজ, এই অন্যায় কাজের জন্য যেন তাদের শাস্তি দিতে পারি, এই জন্যই আমাদের এই উদ্দেশ্য। আপনারা সবাই লাইভটা শেয়ার করবেন এবং যারাই চিনবেন, তাই যদি তার এই মানে এই বৃদ্ধা মহিলাকে যদি কেউ চিনে থাকেন, তার আত্মীয় স্বজন কাউকে যদি আপনারা চিনে থাকেন, মেহেরবানি করে যাত্রাবাড়ি থানায় এসে যোগাযোগ করবেন। তারপরে আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, 01775889833, এই নাম্বারে যোগাযোগ করলে মিরপুর যেখানে আছে ওই লোকেশনটা আমরা বলে দিব, ওনার আত্মীয় স্বজনের কাছে ওনারা আমরা পৌঁছায় দিব। সবাইকে ধন্যবাদ। আচ্ছা।
মা বাবা সন্তান জন্ম দেয়, সন্তানের কাছ থেকে ভালো কিছু আশা করে, সেজন্য। মা বাবা সন্তান জন্ম দেয় মা বাবা ডাকার স্বাদটা মিটানোর জন্য। মা বাবা সন্তান জন্ম দেয় সন্তানদের কাছ থেকে মা বাবার প্রতি যত্নশীলতা পাওয়ার জন্য। আর সেই সন্তানরা যখন মা বাবার প্রতি অবিচার করে, তখন আর দুনিয়াতে মানুষ সন্তান জন্ম দিবে কেন? সন্তান জন্ম দিয়ে লাভ কি? যদি বৃদ্ধ বয়সে মা বাবাকে রাস্তায় ফেলে চলে যায়, আবার সে মা বাবার কেয়ার করে অন্য কোনো লোকে, কতটা লজ্জাজনক বিষয়টা। তো আমি সবার কাছে অনুরোধ করবো, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। একজন বৃদ্ধ মাকে রাস্তায় ফেলে চলে গেছে সন্তানরা, কেমন কুলাঙ্গার সন্তান তারা, নিজের মাকে বৃদ্ধ অবস্থায় রাস্তার ডাস্টবিনের পাশে ফেলে রাখছে। আসলে কি বলবো, কি বলা উচিত, মুখে ভাষা নাই ভাই। এই সন্তানদেরকে ধিক্কার জানাই যারা নিজের মাকে, বৃদ্ধ মাকে রাস্তার পাশে ফেলে চলে যায়।